হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নটরডেম কলেজ আয়োজিত দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান এবং প্রযুক্তি মেলা। এখানে অংশগ্রহণ করেছে বিভিন্ন নটরডেম কলেজের তেরোটা ক্লাবের মধ্যে বিভিন্ন সদস্যরা, তারা বিভিন্ন প্রকল্প এখানে উপস্থাপন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রথম বর্ষের শিক্ষার্থীর প্রকল্প, সে দুই তিনটা প্রকল্প উদ্ভাবন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ প্রথম বর্ষের শিক্ষার্থীরা এখানে প্রকল্প উপস্থাপন করেছে। এটা পরিবেশ বান্ধব মডার্ন শহরের একটা প্রতিচ্ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আসলে প্রথম পঁচিশ সালের প্রথম বর্ষের শিক্ষার্থীরা এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে। এখানে ভয়েস রিকগনিশন ডিটেক্টর এবং সৌর প্যানেলের মাধ্যমে সূর্যকে ডিটেক্ট করে কীভাবে কম খরচে বিদ্যুৎ উৎপাদন করা যায় তা নিয়ে এখানে প্রকল্প উদ্ভাবন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশ বান্ধব অনেক কিছু আছে, জলবায়ু নিয়ে কাজ করা হয়েছে এখানে। এটা হলো এটা খুবই ছোট একটা প্রকল্প, পানি বিশুদ্ধকরণ। এটা হলো সৌর সৌর প্যানেল ডিটেক্টর। এটা হলো ট্রাফিক নিয়ম মেনে চলে, সফটওয়্যারের মাধ্যমে পেমেন্ট করে আধুনিক ইয়া। আর এটা হলো ল্যাপটপের মাধ্যমে সোল্ডার সোল্ডারদের মানে ডিটেক্ট করা আর কি, এটা আর কি উপস্থাপন করা হয়েছে এখানে। এখানে আধুনিক হাউস এবং রাস্তার মধ্যে এক প্রকল্প। এটা হলো পৃথিবীর ঘূর্ণন, তাই এখানে তারা উপস্থাপন করেছে পৃথিবীর গতি আর বার্ষিক গতি। এটা হলো মিশরীয় সভ্যতা, এখানে তারা উপস্থাপন করেছে যে মিশরীয় সভ্যতা আপনারা দেখতে পাচ্ছেন পিরামিড এবং সেই মাঝখানে মাঝখানে নীল নদ। এটা আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি উদ্ঘাটন আপনারা তা দেখতে পাচ্ছেন। এটা হলো জলবায়ু পরিবেশ বান্ধব কিছু প্রকল্প। প্রতি বছর নটরডেম কলেজ এইগুলা প্রকল্প নেয় ছাত্রছাত্রীদের জ্ঞানের সমৃদ্ধি আরও বৃদ্ধি করার জন্য। এটা হলো মডার্ন শহর, আধুনিক শহরের মাধ্যমে বিভিন্ন প্রকল্প উদ্ভাবন। এটা হলো বায়োলজির একটা প্রকল্প, মানুষের হৃৎপিণ্ড এবং ফুসফুস। এটা হলো পানি বিশুদ্ধকরণ, পানি বিশুদ্ধ করে তা গাছের মধ্যে ব্যবহার করা। ওটা নিজে সে আবিষ্কার করেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। আর এটা হলো রিসাইকেল পদ্ধতি, বিভিন্ন ফেলে দেওয়া জিনিস থেকে সে একটা নতুন প্রকল্প উদ্ভাবন করলো। এটা প্রথম বর্ষের ছোটো ভাইরা তা উদ্ভাবন করেছে। তারা যে এত ভালো প্রকল্প উদ্ভাবন করবে তা আমরা এত চিন্তা করিনি, ভাবিনি। এটা হলো রকেটের মাধ্যমে মিসাইল উদ্ঘাটন, স্যাটেলাইট ব্যবহার, ফার্স্ট ইয়ারে ছোটো।